জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই তার মানে যত ফাঁসাদ ছড়াবে সব কিছুই আল্লাহর পক্ষ থেকে নয় এখানে মানুষেরও হাতের কামাই থাকবে এখন আপনি দেখেন পরিবেশ দূষণ করছে কারা মানুষ বনভূমি উজাড় করছে কারা মানুষ এই যে কার্বন মনোঅক্সাইডের পরিমাণ বাড়ছে বাতাসে এগুলো কারা বাড়াচ্ছে জিন মানুষ অর্থনীতির মধ্যে ফাঁসাদ কে করছে সুদের মধ্য দিয়ে অর্থনৈতিক সিস্টেমে ফাসাদ কে ডেকে এনেছে মানুষ জাকাত বন্ধ করছি কারা আমরা তাই কি আপনি দেখেন সোশ্যালি যে সমস্যাগুলো হচ্ছে এই যে জমি নিয়ে সমস্যা আত্মীয়তার বন্ধন নিয়ে সমস্যা টাকা পয়সার সমস্যা পদের লড়াই ক্ষমতার লড়াই কারা করছে এগুলো জিনিস মানুষ এটা হচ্ছে কোরআনের এ আয়াতের ব্যাখ্যা যে জলে এবং স্থলে যত বিপর্যয় এগুলো মানুষের হাতের কামাই তার মানে মানুষেরও এখানে প্রচণ্ড রকম দোষ আছে অন্যথা পাক তো আর এখানে এমনি এমনি গজব পাঠাতেন না বলছেন যখন এই উম্মতের মধ্যে ব্যবচার ছড়িয়ে পড়বে যখন এই উম্মতের মধ্যে তো জেনা ব্যবিচার ছড়িয়ে পড়বে যেটা এখন রন্ধ্রে রন্ধ্রে জেনা ব্যবিচার ঘরে ঘরে জেনা আর ব্যবচার আর পরকিয়া চলছে তখন সমাজে এমন কিছু রোগ ব্যাধি দেখা দিবে এমন কিছু মহামারী আসবে যেগুলো আগে কখনো ছিল না কোরআন এবং হারিসের ঊর্ধ্বে কোনো কথা আছে সব সবকিছু স্পষ্ট কিন্তু মানি বা না মানি এটা আমাদের ব্যাপার বাট শুনতে তো আপত্তি নাই শুনতে আপত্তি আছে আচ্ছা দুই নাম্বার যখন এই উম্মতের মানুষ মাপে কম দেওয়া শুরু করবে যখন আমি বললাম না মাপে কম দেওয়া হাতে শোনাব মাপে কম দেওয়া শুরু করবে তখন এই উম্মতের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে কি দেখা দিবে দুর্ভিক্ষ দেখা দিবে এবং তাদের উপরে অত্যাচারী বাদশার শাসন চাপিয়ে দেওয়া হবে তাহলে আমরা বেশি করে মাপে কম দিব নাকি ইনসাফের সাথে ব্যবসা করেন আল্লাহ দান করুন তিন নাম্বার যখন এই উম্মতের মানুষ জাকাত দেওয়া বন্ধ করে দিবে যখন এই উম্মতের মানুষ জাকাত দেওয়া বন্ধ করে দিবে তখন আসমান থেকে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিবেন হারিসের শেষ অংশে আছে যদি জমিনের মধ্যে পশু পাখি এরা না থাকতো তাহলে আল্লাহ পাক আদৌ কখনো বৃষ্টি দিতেন না তাহলে আমরা কি জাকা দেওয়া বন্ধ করে দিব চালু করব ইনশাল্লাহ চার নাম্বার যখন এই উম্মতের মানুষ আল্লাহ এবং তার রাসুলের সাথে বিশ্বাসঘাতকতা করবে এটা আপনারা বোঝেন আল্লাহ এবং তার রাসুলের সাথে বিশ্বাসঘাতকতা করবে তখন আল্লাহ পাক তাদের উপরে অমুসলিমদের আধিপত্য চাপিয়ে দিবেন নেন যখন আল্লাহ এবং তার রাসুলের সাথে বিশ্বাসঘাতকতা করবে এই উম্মতের মানুষ তখন অমুসলিমদের ভয় এবং শাসন এবং তাদের যে আগ্রাসন এটা আল্লাহ পাক মুসলিমদের উপরে চাপিয়ে দিবে এটা আল্লাহ চাপিয়ে দিবে আর সর্বশেষ যখন এই উম্মতের মানুষের আল্লাহর কিতাবকে রেসপেক্ট করবে না সম্মান করবে না এবং এর বিধানগুলোর কোনো পরোয়া করবে না আল্লাহ পাক তখন মুসলিমদের মাঝে আপোষে মারামারি ক্রন্দল লাগিয়ে দিবেন নেন আর হাদিসের দরকার আছে নাই আরেকটা হাদিস শোনাই শেষ এটা লাস্ট এই হাদিসের রাবি হচ্ছেন হুজাই ফারদ্লাহ আনহু এটা এটাও তিরমিজিতে আছে দুই হাজার একশো উনসত্তর নম্বর হাদিস নমিজি বলছেন তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে মুসলিমরা তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে আনিল বলে এবং তোমরা অবশ্যই মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করবে অথবা আমি তোমাদের প্রতি ভয় করছি আল্লাহবা তার পক্ষ থেকে তোমাদের উপর আজাব চাপিয়ে দিবেন শুনবে তেহু এরপর তোমরা আল্লাহকে ডাকবে তোমাদের দোয়া তখন কবুল হবে না এখানে আজাব নাজিলা একটা কারণ পেলাম যখন সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমরা ছেড়ে দিব আল্লাহর পক্ষ থেকে গজব মাস্ট বি আসবে এবং তখন মানুষ দোয়া করবে আল্লাহ এই দোয়া কবুল করবেন না এখন এগুলো হলো যদি আল্লাহর পক্ষ থেকে গজব হয় তাহলে এই বিষয় আর এমন হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা যদি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয় তাহলে সুসংবাদ আছে আল্লাহ পাকসুরাত একশো পঞ্চান্ন নম্বর আছে বলছেন যে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব আর পরীক্ষা কাদের উপরে আসবে যারা মমিন তাদের উপরে যারা আল্লাহ পাকের বিধিবিধান মেনে চলছে আল্লাহর গজব নাজিলের মাধ্যম বানাচ্ছে না তাদের উপরে পরীক্ষা আসবে তো আমরা আগে চিন্তা করবো যে আমরা এদের কাতারে পড়ি কি না আর যদি পড়ি তাহলে এই সলিউশন যদি পাক আমাদেরকে পরীক্ষা করেন বিপদ দিয়ে বালা মুসিবত দিয়ে তাহলে আল্লাহ বলছেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। মিনাল খফি কিছু ভয় দিয়ে ওয়াল জিউ এবং ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। মিনাল করবো আনফুস তোমাদের নবস জানমালের ক্ষতি দিয়ে পরীক্ষা করব। ওয়েবস এম এবং ফসল ফসল ফলাদির ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করবো ওয়েবের সিরিজ যারা সবর করবে এদের জন্য সুসংবাদ এরা কারা যারা বলে ইন ওয়া ওয়াইলাই হি আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকে ফিরে যাব তাহলে যদি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয়ে থাকে তাহলে আমরা সবর করব ইনশাআল্লাহ তাহলে পাক বলছেন পাঁচটা বিষয় দিয়ে পাক পরীক্ষা করবেন জানের ক্ষতি মালের ক্ষতি ভয় ক্ষুধা এবং ফসলের মাধ্যমে এরপর যারা সবর করবে তাদের জন্য অনেক পুরস্কার আছে পাক বলছেন যে যখন আল্লাপাক কোন কমের কল্যাণ চান যখন আল্লাপাক কোনো কমের কল্যাণ চান আল্লাহ রবুল্লা আলমিন সেই কমকে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন যখন আল্লাপাক কোনো মুসলিম কমের কল্যাণ চান তখন আল্লাহ তাকে তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন বুখারির মধ্যে একটা হাদিস এসেছে পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ নম্বর নবী গরি বলেছেন যে মুসলিমের একজন মুসলিম ব্যক্তির যদি কোনো ক্লান্তি হয় অথবা কোনো অসুখ হয় রোগ হয় অথবা দুশ্চিন্তা হয় এমন কি যদি তার পায়ে একটু কাটাও বিধে আল্লাহ রবুল্লাহ আলমিন এই অশ্লিলে তার গোনাগুলোকে মাফ করে দেবেন ইনশাল্লাহ তাহলে আল্লাহ পাকে যদি পরীক্ষা হয় আমরা সবর করি তাহলে আমরা এই বেনিফিট পাবো ইনশাল্লাহ এই ফজিলত পাবো ইনশাআল্লাহ আরও আছে সাল্লাহ সাল্লাহসাল্লাম বলেছেন আল্লাহ যখন কোনো কমে বা কোনো বান্দার কল্যাণ চান তখন তাড়াতাড়ি তাদেরকে দুনিয়াতে পাপের শাস্তি প্রদান করেন তাড়াতাড়ি তাদেরকে দুনিয়াতেই পাপের শাস্তি প্রদান করেন আর যখন পাক কোনো কমের অমঙ্গল চান তখন তাদেরকে অবকাশ দিতে থাকেন এরপর দিন পাক তাদেরকে পূর্ণ মাত্রায় ধরবেন অতএব যখন কোনো জাতির পরীক্ষা চলে আসে তারা যেন ধৈর্য ধারণ করে আর যারা আল্লাহর পরীক্ষা অসন্তুষ্ট হবে পাক তাদের তাদের প্রতি অসন্তুষ্ট হবেন এটা একটা হাদিস এটা মুসলিমে এসেছে দুই হাজার তিনশো ছিয়ানব্বই নম্বর হাদিসে একটা বলে শেষ করছি যে রসুল্লাহ সাল্লাম বলেছেন মমিন পুরুষ এবং নারীর জন্য মুমিন পুরুষ এবং নারীদেরকে তাদের জান মাল সন্তান সন্ততি ধন সম্পদ এগুলো দিয়ে ক্রমাগত পরীক্ষা করা হতে থাকে এমন কি সে যখন ইন্তেকাল করে তখন নিষ্পাপ হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করে তো এই পরীক্ষাগুলোর মধ্য দিয়ে আল্লাহ পাক এই গুণাগুলোকে মাফ করে দেন তো আমরা আশা করি যে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের উপরে গজব পাঠাবেন না যদি আমরা আল্লাহ পাকের সাথে শিরিক না করি আমরা যদি অত্যাচার না করি জুলুম না করি ফাসাদ না ছড়াই মাপে কম না দিই আমরা যদি আমার ওদের খেয়ানত না করি আমরা যদি আল্লাহ এবং তার সুলের বিধিবিধানগুলো মেনে চলি ইনশাআ আল্লাহতাল আল্লাহ পাক আমাদের উপরে গজব পাঠাবেন না তখন আমরা পরীক্ষায় পড়তে পারি আর পরীক্ষায় পড়লে আমরা সবর করব দুই নম্বর কাজ হলো তওবা করব তওবা করার ফলে বিপদ আপদ কেটে যাবে ইনশাআল্লাহ তহাল আমরা বলবো সবাই আস্তাফরুল্লাহ ল্যাই লা হাই লা হো হাই উল কয়ুম লে লে হায় লা বলে কুয়ে লা হে লে হারি লা ও দেই আল্লাহব্যাক সুর জুমারের মধ্যে এটাও বলেছেন তেপ্পন নম্বর আয় ইয়া আই বাই দি আল্লাহ রি লা হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ লে ত্যাখ না তুমি রহমত ইল্লা তোমরা আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না ইল্লাল্লাহ ইয়া ফিরু জুনু বা জামি আ সমস্ত গোনা মাফ করতে পারে না অতএব তহবা করাটা সবচেয়ে ভালো অপশন আগে আমরা সবর করব বিপদ থেকে শিক্ষা নিব। তবা করব এবং দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো এখন সমকালীন যে সংকট চলছে এখানে আমরা অনুরোধ করব যাদের সামর্থ্য আছে তারা সবাই যার যার সামর্থ্য অনুযায়ী যেখানে যেখানে আমাদের ভাইরা বন্যার শিকার হয়েছেন বা যে কোনো রকম বিপদ মুসিবতের শিকার হয়েছেন তাদের পাশে দাঁড়াবেন খাবার দিয়ে কাপড় দিয়ে ওষুধপত্র দিয়ে বিভিন্নভাবে আপনারা তাদেরকে সেবা করবেন তাদের পাশে দাঁড়াবেন কারণ আল্লাহ রব্লা আলমিন বলেছেন একটা হাদিসের মধ্যে তারা রসুলের মাধ্যমে যে যতক্ষণ পর্যন্ত মুসলিম এক ভাই আরেক ভাইয়ের সাথে থাকে আল্লাহ বাক ততক্ষণ পর্যন্ত তার সাথে থাকেন এবং কোনো মুসলিম যদি আরেক মুসলিমের একটা উপকার করে একটা কষ্ট দূর করে দেয় পাকও তার দুনিয়া আখেরাতের কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ কোনো মুসলিম ভাই যদি অন্য কোনো মুসলিম ভাইয়ের দোষ গোপন রাখে পাক কেয়ামতের মাঠে তার দোষগুলোকে গোপন রাখবে ইনশাআল্লাহ হতে আলা অতএব শেষ কথা হচ্ছে আসুন এই যে কোরআন থেকে আমরা বিভিন্ন জাতির আজাব এবং গজবের হিস্ট্রিগুলো জানলাম এখান থেকে শিক্ষাগুলো হচ্ছে এক আমরা শিরকের পাপ থেকে তব করব। এক নাম্বার শির্কের পাপে আমরা লিপ্ত হব না তার আল্লাহ আল্লাপাক আমাদের আমল নামায় শির্কের পাপ থাকলে যেন মাফ করে দেন এবং বাকি জীবন শির্কমুক্ত আমল করার তৌফিক দান করেন দিনের মধ্যে বেদাত আছে এগুলো থেকে আল্লাপাক আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন কারণ বেদাতের উপর পাকের গজব চলে আসে আল্লাহ পাক আমাদেরকে সুদ থেকে বাঁচিয়ে রাখুন এবং জাকাত প্রদান করার তৌফিক দান করুন যাতে করে আল্লাহর গজবে আমরা না পড়ি পাক আমাদেরকে মাপে কম দেওয়া থেকে বাঁচিয়ে রাখুন সৎভাবে ব্যবসা করার তৌফিক দান করুন যাতে করে আমরা আল্লাহর গজব থেকে বেঁচে থাকতে পারি পাক আমাদেরকে সমকামিতা অশ্লীলতা জেনা ব্যভিচার অশ্লীল গান বাজনা ফাহা কাজ থেকে বিরত রাখুন এবং এর ফলে যে গজবগুলো আসে এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদেরকে বিপদ আপদে সবর করার তৌফিক দান করুন এবং এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন খালেসভাবে আল্লাহর কাছে তবা করার তৌফিক দান করুন এবং দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক আল্লাহ পাক দান করুন আইমিন